আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে এসেছি একটা খবর, একটা দুঃখজনক খবর নিয়ে। আমার স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন, এটা একটা হিন্দু পণ্ডিত, একটা হিন্দু ভাই আমাদের। তিনি বা সে একটা পণ্ডিত হয়ে, একটা বিদ্যমান লোক হয়ে আমাদের নবীকে এভাবে যে গালিগালাজ করেছে, এভাবে যে কটু কথা বলেছে, এটা কি তার ঠিক হয়েছে? একবারে তার ঠিক হয়নি, একবারে উচিত হয়নি। আমরা তো কাউকে বা কোনো দেবদেবীকে তাদের বা কোনো পুরোহিতকে, কোনো পণ্ডিতকে আমরা তো কাউকে গালি দিতে যাই না। তাহলে কেন তারা আমাদের নবীকে বারবার এভাবে অপমান করে, বারবার এভাবে বেইজ্জত করে? কেন করে তারা? কিসের জন্য করে? কিসের এত তাদের আমাদের উপর, আমাদের মুসলমান সমাজের উপর এত হিংসা তাদের? এ ভাইকে আমরা কি শিখাতে পারবো না? অবশ্যই পারবো আমরা। তাকে ভালোভাবে শেখাতে হবে, তাকে ভালোভাবে বোঝাতে হবে যে আমাদের প্রিয় নবী কে ছিলেন, কেমন ছিলেন, তিনি কি পরিস্থিতিতে মা আয়েশাকে বিবাহ করেছিলেন, সেটা তাকে বোঝাতে হবে। সে না জানতে হোক, সে জেনে হোক না জেনে হোক, যে এই যে মন্তব্যটা করেছে যে আমাদের প্রিয় নবী হযরত আয়েশাকে 6 বছর বয়সে বিবাহ করেছে, সে কতটুকু জানে এই ব্যাপারে? সে কিছুই জানে না, সে বুঝে না। তাকে ভালো করে বোঝাতে হবে, তাকে জানাতে হবে। আমাদের বিশেষ করে ওলামাদের এই ব্যাপারে খোলামেলাভাবে কথা বলতে হবে। এভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করে বা তাকে ধমকি দেখিয়ে কোনো কাজ হবে না। আজ এই ভাই বলেছে, কাল আরও অন্য ভাই বলবে। এগুলো আমাদেরই ভাই, আমরা এক দেশে বসবাস করি, তাদেরকে বোঝাতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যেভাবে শিক্ষা দিয়েছেন, যেভাবে আমাদের কোনো বিপদের মধ্যে বা কোনো পরিস্থিতির মধ্যে যদি বিপদের মধ্যে আমরা পড়ি, তো কিভাবে আমাদের বেরোতে হবে, কিভাবে আমাদের তাদের সাথে কথা বলতে হবে, কিভাবে নিজের চরিত্র দিয়ে, নিজের আখলাক দিয়ে, নিজের ভালো গুণটা দিয়ে আমাদের কিভাবে বোঝাতে হবে, সেইটা চরিত্র আমরা, সেইটা জ্ঞান আমাদের প্রথমে নিতে হবে। আমাদেরই দোষ আছে কিছু, যে আমরা আমাদের মুসলমানকে বা আমাদের ইতিহাসকে বা আমাদের মুসলমান এর ইতিহাসকে আমরা ভালোভাবে উপস্থাপন করতে পারছি না এই বিশ্বের সামনে। আমরা তো সংখ্যায় অনেক হয়ে গেছি, কিন্তু আমরা সংখ্যায় অনেক হলেও সমুদ্রের ফেনার ন্যায় হয়ে গিয়েছি। আমাদের কোনো স্থায়ী ঠিকানা নাই, আমাদের কেউ একজন নেতা নাই যে আমাদের হয়ে কথা বলবে, আমাদের লিডার হয়ে কথা বলবে। আমাদের কে আছে বলুন তো? কেউ নাই আমাদের এখন বর্তমান যুগে। এই জন্য যেখানে দেখবেন, সেটা ভারতের মধ্যে হোক, সেটা বিশ্বের বাইরে যে কোনো জায়গা হোক, আমাদের মুসলমান সমাজকে এভাবে মারা হচ্ছে, মুসলমান সমাজকে এভাবে, মুসলিম ভাইদেরকে সিরিয়ায় দেখেন কিভাবে হত্যা করা হচ্ছে, বিভিন্ন দেশে শোনা যায়, চীনে দেখেন কিভাবে তাদেরকে ক্যাম্পে রাখা হয়েছে। এভাবে আমাদের মুসলমান সমাজকে কি করা হচ্ছে? অপমানিত করা হচ্ছে। তার সাথে সাথে আমাদের প্রিয় নবীকে এই যে ভাইটা অপমান করেছে, এ আমার পণ্ডিত ভাই, দেবগিরি না কি নাম এ ভাইটার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অপমানটা যে করেছে, এটা তার একটুকু উচিত হয়নি। আমরা এটা নিন্দা জানাবো, আর আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো এর ব্যবস্থা করতে। আমরা কানুন হাতে নেব না, আমাদের বিশ্বাস করতে হবে ভারতের সংবিধানের উপরে আর ভারতের ন্যায় ব্যবস্থার উপরে। এই বলে আমি আমার বক্তব্যটা, আমার যদি কোনো কর্তৃপক্ষ দেখে থাকেন, তাহলে আমরা অবশ্যই আমার বক্তব্যটা তাদের কাছে পৌঁছাতে চাচ্ছি, এই যাতে করে তারা এই রকম ভবিষ্যতে আর না হয় তার ব্যবস্থা করেন। একটা ভাই ভাই ভ্রাতৃত্ববোধ আমাদের হিন্দু মুসলমানের মধ্যে বজায় থাকে। এটাই আমি আমার হিন্দু ভাইদের এবং মুসলমান ভাইদের অনুরোধ করব, আপনারা যেখানে থাকেন আন্দোলনে নেমে যান না, হিংসার মধ্যে চলে যান না, সুস্থভাবে ভালোভাবে আপনারা কি করব, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো, আমরা সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানাবো, কিন্তু আমরা হিংসাতে যাব না, কোনো হিন্দু ভাইকে গালিগালাজ করব না। এটা আমাদের নবীর শিক্ষা, এটা আমাদের নবীর ব্যক্তিত্ব, যে তিনি হাজার প্রতিবাদ সত্ত্বেও, হাজার লাখ গালিগালাজ মার খাওয়া সত্ত্বেও কোনো ধর্মের উপরে তিনি বা কোনো বেধর্মীর উপরে তিনি একবারও তিনি প্রতিবাদ জানাননি বা একবার তিনি গালি দেননি তাদেরকে। এই হচ্ছে আমাদের নবীর চরিত্র। মার খেয়েছেন তবুও তাদের বিরুদ্ধে কোনো বদদোয়া করে যাননি। তা আমাদের নবীর চরিত্র ফলো করতে হবে, এখন করতে হবে আমাদের। আমাদের মুসলমান উম্মত হতে হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উম্মত রেখে গেছেন, আমাদের এক উম্মত হতে হবে, এক উম্মত হতে হবে। আমাদের হানাফি, বেরেলি, শিয়া, সুন্নি এভাবে হওয়া চলবে না। আমরা মুসলমান, আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উম্মত করে রেখে গেছেন, তা আমাদের উম্মতই হতে হবে আগে। আমাদের এভাবে বিভক্ত হলে চলবে না। দেখেন আমরা এক হই, আর দেখবেন আমাদের আর কেউ অপমান করার আর আমাদের নবীর ব্যাপারে এভাবে অপকথা বলার আর কেউ সাহস পাবে না ইনশাআল্লাহ। চলেন আমরা আল্লাহর উপরে বিশ্বাস রেখে আমরা এর প্রতিবাদ জানাই সুষ্ঠুভাবে, সবলভাবে, কোনো হিংসা ছাড়াই। তো যাই হোক, এই ভাইকে আমি অনুরোধ করব, এই ভাই আমার যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ তাকে হেদায়েত করুক, আল্লাহ তাকে আমাদের নবীর চরিত্র আর আল কোরআন পড়ার, বুঝার তৌফিক দান করুক। এটাই আমি সেই ভাইকে অনুরোধ জানাবো। তো ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে সবাই জানতে পারে এই ভাইয়ের ব্যাপারে বা এরকম যে অপমান হচ্ছে আমাদের নবীর এই পৃথিবীর মধ্যে। কেউ কোরআন জ্বালিয়ে দিচ্ছে, কেউ কি করছে, কেউ আমাদের নবীর ব্যাপারে অপকথা বলছে, কেউ কোনো সাহাবীর ব্যাপারে অপকথা বলছে। তো এই কথাগুলো আর ভবিষ্যতে না হয়, এটা আমরা প্রশাসনের কাছে আশা রাখব। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুকে দেখেন না তো চ্যানেলটা ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের এবং হাদিসের জ্ঞানের মূলক ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আমি কোরআন এবং ফেসবুক এর মধ্যে কোরআন এবং বিভিন্ন রকম ইসলামিক ভিডিও আপলোড করি, আপনারা চাইলে দেখতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমরা দোয়া করব। এই ভাইটার জন্য দোয়া করব, আল্লাহ তাকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।